ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিকেলবেলা রাস্তার সুন্দর কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, যদিও গতকাল সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল। তুলনামূলকভাবে আজকের আবহাওয়াটা অনেক সুন্দর ভিউয়ার্স, তাই কিছু চিত্র আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আকাশে মেঘের ছড়াছড়ি অনেক সুন্দর লাগছে। বিকেলবেলার রৌদ্র এবং আকাশের সৌন্দর্য অনেক সুন্দর লাগছে। সেই সাথে রাস্তার দুপাশে গাছের সৌন্দর্য আরও অনেক সুন্দর লাগতেছে। ভিউয়ার্স, ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।